আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, ঠিক দুপুর 2টায় ইনশাআল্লাহ আমাদের আজকের এই জাতীয় সমাবেশের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশের সংগ্রামী সভাপতি Bangladesh Jamaat-e ইসলামীর সম্মানিত আমির, বাংলাদেশের 18 কোটি মানুষের নন্দিত নেতা, মানবিক নেতা, নতুন বাংলার স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তশরিফ এনেছেন। কিছুক্ষণের মধ্যেই 2টার পূর্বেই তিনি মঞ্চে তার আসন গ্রহণ করবেন। আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশ সঞ্চালনা করবেন আমাদের সম্মানিত সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zobayer, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। পর্যায়ক্রমে এইসব নেতৃবৃন্দ আজকের 2টার পর থেকে ঐতিহাসিক জাতীয় সমাবেশের কার্যক্রম সঞ্চালনা করবেন। আজকের এই জাতীয় সমাবেশের সভামঞ্চে আমি আগেও ঘোষণা করেছি, Bangladesh Jamaat-e ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানের আহত জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন। এর সঙ্গে জাতীয় নেতৃবৃন্দ, আমন্ত্রিত বিভিন্ন দেশপ্রেমিক এবং ইসলামী দল সমূহের নেতৃবৃন্দ যারা আমন্ত্রিত তারা এই মঞ্চে আসন গ্রহণ করবেন।
সম্মানিত জেলা আমিরগণ, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, অঞ্চল টিমের সদস্যবৃন্দ, সিনিয়র আমন্ত্রিত সাংবাদিক বন্ধুগণ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ, যারা আমন্ত্রিত তাদের জন্য আমাদের মঞ্চের ডাইনে বামে দুদিকে চেয়ার সংরক্ষিত আছে, তারা সেই চেয়ারে মেহরবানি করে আসন সংরক্ষণ করবেন এবং গ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ, বাকিরা ঘোষণা অনুযায়ী আপনারা স্ব স্ব জায়গায় আসন গ্রহণ করবেন। সংগ্রামী দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের মানুষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সভামঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি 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 জি, ওকে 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 ওকে। হ্যাঁ, আর একটু পিছনে, এটা আর একটু পিছনে, একটু পিছনে। ওকে ফাইন, এখান থেকে খুলে খুলে ছেড়ে দেবেন। না না না, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আস্তে আস্তে, না না না, এটা এটা থাকুক, ঠিক আছে। না না, এটা থাকুক, উল্টাবেন না পেজ ভাই, উল্টাবেন না, ওই স্টেপলার খুলে দেবো।
এটা এখন লাস্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।